আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখেন, আমার একটা স্টকে যদি প্রফিট দেয় তাহলে আমি কেন অন্য স্টকে বি করবো? তার মানে সোজা কথা, জেড গ্রুপের মালে কেন আমি ঝুঁকবো, এটা হলো কিন্তু মুখ্য বিষয়। মানে আমার যদি এ ক্যাটাগরি বা বি ক্যাটাগরির স্টক প্রফিট দেয় তাহলে আমি কেন জেড এ ঢুকবো, এটা বিষয়টা না। তা আমরা জেড এর প্রতি অনেকে ঝুঁকে পড়ছি এবং জেড এর দিকে যাচ্ছি এবং শেষে সর্বস্ব হারিয়ে যাচ্ছি। যাই হোক, কতগুলো বিষয় নিয়ে কথা বলবো এবং কথা বলবো আপনাদের প্রায় সবগুলোই আপনাদের অনুরোধের স্টক। তবে অনুরোধের স্টকগুলো আমি দেখলাম যে পঞ্চাশটার মতন স্টক তালিকায় আসছে, ঠিক আছে। এখন পঞ্চাশটা স্টক দিতে গেলেই আমি যদি এক মিনিট করে কথা বলি একটা স্টক নিয়ে, তাহলে কি পঞ্চাশ মিনিট যাবে না? আর পঞ্চাশ মিনিট গেলেই তো আপনারা বোরিং ফিল করেন। এই জন্যে আমি তিন ভাগ করে তিন জায়গায় দিচ্ছি। একটা পাবেন এখানে, কিছুটা পাবেন, একটা নিউজ প্রতিক্ষণে তো নিউজের ব্যাপারটা বেশি পাবেন, আর দুটো একটা ওখানে দেওয়ার চেষ্টা করবো, আর বেশিরভাগ পাবেন হলো স্টক অ্যানালাইসিস প্রোতে, ঠিক আছে। স্টক অ্যানালাইসিস প্রোতে আপনারা সার্চ দিবেন, ওইখানে বেশিরভাগগুলো অনুরোধের স্টকগুলো দেওয়া দেওয়া হবে আর কি। তো যাই হোক, আমরা এখানে এখন এই বিষয়টা নিয়ে কথা বলবো, সাথে সাথে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ স্টক নিয়ে আলোচনা করব। আলোচনা যাওয়ার আগে বলে রাখি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকেন, যাতে করে আপনি সব কিছু খবরাখবর দ্রুত পেয়ে যেতে পারেন। তো শুরু করা যাক। দেখেন, বিষয়টা হলো লিব্রা ইনফিউশন, মানে আজকের তালিকার বলতে হবে যে ফার্স্ট ওয়াচ লিস্টের ফার্স্ট আইটেম। তো লিব্রা ইনফিউশন কিন্তু এখান থেকে নেমে উঠে আবার এখানে আসছে। এখন প্রশ্ন হলো ও কি করবে আজকালকের ভিতরে, তাই না? টোটালের উপরে কিন্তু স্টকটি আপ ট্রেন্ডেই আছে, টোটালের উপর কি স্টকটি আপ ট্রেন্ডেই আছে। এখন এ কিন্তু টান একবার শুরু করলে ও কিন্তু আর থামবে না, এটা হলো একটা ব্যাপার। কালেকশন হচ্ছে কিন্তু, দেখেন, চলেন মান্থলি চার্ট দেয়, মান্থলি চার্ট থেকে আর একটু দেখে দেন কতগুলো কালেকশন এরিয়া দেখেন, একেবারে পুরা এলাকা ধরে কালেকশন। এ দেখেন, এ কিন্তু যদি টানে বাইসান্সে তাহলে এর টান কিন্তু অন্যরকম হয়ে থাকে, ঠিক আছে। এর টানের ব্যাপারটা অন্যরকম হয়ে থাকে। এখন আপনাকে বুঝতে হবে যে এরে আমি কোন দিকে খেলাবো। একটা বিষয় মনে রাখতে হবে যে এই স্টকগুলো সোজা কথায় সাতশো সত্তর থেকে আটশো আপনার কি আটশো সাতশো সত্তর থেকে আটশো, তার মানে এতটা ডিস্টেন্স নিয়ে কিন্তু এর কালেকশন, ঠিক আছে। মনে করেন তিন বছরের ডিভিডেন্ড বা যা যা যদি দিয়ে দেয়, তাহলে আপনি ভাবতে পারছেন কতগুলো কিছু দিতে হবে। তার মানে এইটা কিন্তু লং টার্মের একটা কালেকশন করছে, এটুকু শুধু বলে দিলাম। আপনার গতিবেগটা দেখতেই পাচ্ছেন, এই ছয় মাসের গতিবেগে আপনি যদি খেয়াল করেন তাহলে দেখেন যে ওর স্থান কোথায়, সেই যে নেমে গেল আর কিন্তু নামছে না। দেখেন কত উঠছিল স্টকটি, এটা কিন্তু খুব বেশি দূরেও না, মাত্র তেইশ সালের কথা কিন্তু, ঠিক আছে। এবার ওই যে নেমে গেল তেইশ চব্বিশ পঁচিশ, তিন বছরের বাকি, ওইখান থেকে যে সমস্যা হলো সেখান থেকেই। তাহলে যেই না ওকে কিছু দিবে, ডিভিডেন্ড দিতে পারে, স্টক দিতে পারে, ক্যাশ দিতে পারে, যাই দেখ, ও কিন্তু একটা কি লম্বা যে টান দেবে তার প্রমাণ কিন্তু এখানে। একটা ব্যাপার হলো এ কিন্তু এসছে আর নামবে না, এটা সোজা কথা। এখানে এখান থেকে যে মনে করেন একটা জিনিস দেখেন, এর চেয়ে আর বলা লাগে জেড, তিন বছর ধরে জেড, বাট এর নিচে কিন্তু আসতেছে না। এসব মাথায় রেখে স্টক বাই সেল করার চিন্তা ভাবনা করবেন। যাই হোক, এটা আপনাদের অনুরোধের স্টক ছিল। এবার যাব আবারও আপনাদের অনুরোধের স্টক। তবে আগের স্টকটি কিন্তু আপনাদের অনুরোধ হলেও আমার সাজেশন কৃতি থেকে রয়ে গেছে, এনআরবি ব্যাংক। এনআরবি ব্যাংক ব্যাংকের ব্যাপারে আপনাদের আমি সব ইন্স্যুরেন্সের ব্যাপারে যেমন বলেছিলাম যে আপনারা ইন্স্যুরেন্স বাই করতে থাকেন, ইন্স্যুরেন্স কিন্তু একটা ভালো প্রফিট দেবে। দেখেন ইন্স্যুরেন্স কিন্তু এটা কিন্তু প্রায় সম্ভবত পনেরো বিশ, ইভেন আমি আমি অনেক দিন থেকে বলছি ইন্স্যুরেন্সের ব্যাপারে যে আপনারা ইন্স্যুরেন্স বাই করেন, সরি এন্ট্রি দেয়, আপনি যেখানে আপনি প্রফিট কমাবেন, এবং তার বাস্তবতা দেখেন পাচ্ছেন লাইভ। আমি যখন ইন্স্যুরেন্স আলোচনা করতাম তখন আপনাদের বলতাম লাইভ বলে কোনো কথা নেই, ইন্স্যুরেন্স নাম থাকলেই আপনারা এই করবেন, এবং তার বাস্তবতা দেখছেন না। এখন যাক, এইটা নিয়ে আপনার ইন্স্যুরেন্সে যাবো। এনআরবি ব্যাংক, এনআরবি ব্যাংকের মান্থলি চার্টে আমরা দেখতে পাচ্ছি ডাউন ট্রেন্ড, সিক্স মান্থে যাওয়া লাগবে, সিক্স মান্থে ডাউন ট্রেন্ড দেখছি। এখন এই এনআরবির একটু কার্যক্রম দেখে আসতে হবে, চলেন ফান্ডামেন্টালি না দেখে এর সম্পর্কে বলা যাচ্ছে না। আমরা ফান্ডামেন্টালি দেখলে এর সাধারণত লো হচ্ছে, আমরা যদি এর ইপিএসটা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে ইপিএস আমরা এটা প্লাস পাচ্ছি, এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, এর এনওসিটা এইটা দেখতে পাচ্ছি বিনিয়োগ, তার মানে হলো এনওসি মাইনাস এনবি মাইনাস, তার মানে দাঁড়ালো। এবার একটু শেয়ার হোল্ডিং পার্সেন্টেজটা দেখে নেই। শেয়ার হোল্ডিং পার্সেন্টেজে আমরা দেখতে পাচ্ছি ডিরেক্টর আমার যেটা আছে পঞ্চান্ন পার্সেন্ট আছে, ইনস্টিটিউট আছে থ্রি পয়েন্ট ফাইভ ফোর, আর পাবলিক আছে হলো ফোরটি। তার মানে বিষয়টা হলো নর্মাল পজিশনে ডাউন ট্রেন্ডে যাচ্ছে। আচ্ছা চলুন এবার চার্টে চলে যাওয়া যাক।
চার্ট বিশ্লেষণে আমরা দেখতে পাচ্ছি স্টকটি একেবারে ডাউন ট্রেন্ডে অবস্থান করছে এবং ডাউন ট্রেন্ড কমপ্লিট কিনা সেই নির্দেশনাটুকু এখানে নাই। তার মানে এই মুহূর্তে স্টকটিতে মোটেও বিনিয়োগ না করাটাই বেটার। যদি আগের বিনিয়োগ থেকে থাকে অপেক্ষা করতে হবে, কারণ স্টকটি তার সর্বশেষ সীমা অতিক্রম করে অটোমেটিকলি কি ফিরে আসতে পারে। একটা ইঙ্গিত এখানে দিয়ে দিয়েছে, সেটা হলো এই যেটা, অর্থাৎ আমরা কত নাম ছিল সেটা একটু দেখে আসছি, তাহলে বোঝা যাবে। এটা আমরা দেখতে পাচ্ছি আট টাকা দশ পয়সা। এখন আট টাকা দশ পয়সা আর বর্তমানে আছে আট টাকা সত্তর পয়সা। তো এখন আমরা আরো কিছুদিন অপেক্ষা না করলে বুঝতে পারবো না যে স্টকটি তার ডাউন ট্রেন্ড কমপ্লিট করছে কি না। তো এখন আপনাদেরকে সোজা কথা স্টকটি সম্পর্কে সতর্ক থাকতে হবে। তো এবার যাব আরেকটা স্টকে যাব, স্কি ট্রিম। দেখেন স্কি ট্রিম স্টকটিও ভালো ছিল এক সময়, কিন্তু ইদানিং তাদের একটা বেশ সমস্যাজনক দেখা দিচ্ছে। আমরা মান্থলি চার্টে যদি দেখি স্টকটি ডাউন ট্রেন্ড, আমরা এখানেও দেখতে পাচ্ছি স্টকটি ডাউন ট্রেন্ড কমপ্লিট দিকে যাচ্ছে। তো এখন এর পর্ষদ সভা দেখে আসলে যে কি অবস্থা, ভালো কোম্পানি ছিল কিন্তু হুট করে তাদের শোচনীয় পরাজয় দেখা যাচ্ছে, নবাব সিরাজউদ্দৌলার মতন, তাই না? পরাজয় পরাজয় দেখা যাচ্ছে। এখন স্টকটি সম্পর্কে আপাতত স্টকটিতে নো এন্ট্রি অবস্থানে থাকতে হবে এবং যারা বিনিয়োগ করা আছে তাদেরকেও কি বলা যায়, এখানে আপনারা আপনারা নিজেরা সিদ্ধান্ত নেবেন কি স্টপ লস দিবেন কি না দিবেন, ঠিক আছে? এখানে যেহেতু এখনো আট টাকা নব্বই পয়সা, দেখেন এই স্টকটি আমি ক্রয় করছিলাম কত জানেন, বাষট্টি টাকা পঁয়ষট্টি টাকায়, ঠিক আছে? বাষট্টি পঁয়ষট্টি টাকা এক সময় বাই করিলাম, ঠিক আছে? এই প্রাইসে আমি বাই করতাম। যখন দেখলাম যে এর গতিটা নিম্নমুখী, তখন আমি ওর থেকে কি মুখ ফিরিয়ে নিয়েছি, সোজা কথায়, তাই না? এখন আপনি অপেক্ষা করেন, যদি আপনার কাছে থেকে থাকে তাহলে আর সামনে হয়তো ভালো হবে। এরপরে যাব হলো আমরা আরেকটা স্টক রেনেটা। রেনেটা সম্পর্কে এক ভাই বলছে একটু বিস্তারিত আলোচনা। বা বিস্তারিত আলোচনা করলেই তো অনেকে বিরক্তিবোধ করে, ঠিক আছে? আচ্ছা, তবু দেখি আপনার জন্য কতটুকু করা যায়। রেনেটা আমরা যেখানে দেখতে পাচ্ছি স্টকটি আপ ট্রেন্ড হয়েছে, আমরা সিক্স মান্থ চার্টে কনফার্মেশনেও পাচ্ছি স্টকটি আপ ট্রেন্ড হয়েছে। সুতরাং এখানে নো টেনশন, টান দিলে কিন্তু আর ঝড়ের মতো এগোবে, ধরতে পারবেন না, এটা হলো ব্যাপার, ঠিক আছে? স্টকটি চলুন আমরা স্টকটি একটু ফান্ডামেন্টালি দেখে আসি।
রেনেটার ফান্ডামেন্টালি চার্টে আমরা দেখতে পাচ্ছি হলো লাস্ট ট্রেড প্রাইস ইত্যাদি গেল, ওপেন ক্লোজ গেল, ট্রেড সার্কিট গেল। আমরা ইপিএস দেখব প্রথমে। আমরা ইপিএস এ দেখতে পাচ্ছি, দেখেন এইখানে কিন্তু বোঝার ব্যাপার আছে। এইখানে এই ইপিএস এটা কি, এটা সবুজ দেখাচ্ছে, এইটা মানে লাল, এটা লাল, এটা লাল, এরপরেও কিন্তু ইপিএস কি মাইনাস না, এটা কিন্তু মনে রাখবেন। তার মানে হলো এর ইপিএস গত বছর যা ছিল তার থেকে এই তিন টাকা সত্তর পয়সা মাইনাস হয়েছে। আবার টোটালের উপর কিন্তু ইপিএস কি পাঁচ টাকা উনিশ, পাঁচ টাকা চুরাশি, পাঁচ টাকা বারো, ঠিক আছে। তার মানে ইপিএস কিন্তু অনেক ভালো, এটুকু কিন্তু বুঝতে হবে। এরপরে এখানে এনওসিটা আমরা মাইনাস দেখছি, মাইনাস এই দুটো এনওসি আবার আমরা প্লাস দেখছি। তাহলে স্টকটি কিন্তু অবশ্যই অবশ্যই গুড। কেন গুড? দেখেন এখানে আমরা দুইটা এই স্টকটির এখানেও পাচ্ছি প্লাস, অর্থাৎ প্লাস, এটা আমার দৃষ্টিতে প্লাস। পাঁচ টাকা চৌষট্টি পয়সা ইনকাম করা কি চারটিখান কথা নাকি? পাঁচ টাকা বারো পয়সা ইনকাম করা কি চারটিখান কথা? আপনি এই স্টকটি বাই করে ঘুমায় থাকবেন এই আপনার পাঁচ বছরের জন্য, ঠিক আছে? কারণ এর অনেকটা ভালো ডিভিডেন্ড দিবে। এই দেখেন এর এনওসি এখানেও বৃদ্ধি, এখানেও বৃদ্ধি, তার ইপিএসও বৃদ্ধি, এনওসিও বৃদ্ধি, তার মানে কোম্পানি স্টকটি পজিটিভ পয়েন্টে আছে, ঠিক আছে, পজিটিভ। সুতরাং এটা নিয়ে নো টেনশন। এবার শেয়ার হোল্ডিং পার্সেন্টেজে আসেন। দেখেন শেয়ার হোল্ডিং পার্সেন্টেজে আমরা দেখতে পাচ্ছি একান্ন পার্সেন্ট ডিরেক্টর, বিশাল ব্যাপার, ঠিক আছে। একান্ন পার্সেন্ট মানে বিশাল ব্যাপার। ইনস্টিটিউট কিছু বাই করছে না, এই জন্যে মূলত একটু সমস্যা। এই দেখেন ফরেন কত পার্সেন্ট তাই দেখেন, এবার ফরেনও হালকা একটু সেল করে বসে আছে, এই জন্যে স্টকটি উঠছে না। এরা কি, এ দেখেন এই ইনস্টিটিউট ভালো কোম্পানি ছাড়া কি বাই করে? ফরেন কি ভালো কোম্পানি ছাড়া বাই করে? এই স্টকটি বর্তমানে না ওঠার কারণ হলো এরা হাতাচ্ছে, ঠিক আছে। এই ভালো স্টকটা ওরা এরকম টেকনিক্যালি হাতায় যে অনেক দিন বসে থাকে, কারণ ওরা চিন্তা ভাবনা করে আমি রিটার্ন চিন্তা ভাবনা করে, ওরা চিন্তা ভাবনা করে আমি রিটার্ন কত পাবে। রিটার্ন নিয়ে তো আপনাদেরকে এর আগে একদিন বুঝাইছিলাম রিটার্ন, তাই না? রিটার্ন কত, তাহলে এর রিটার্ন হিসেবে করলে আপনার যদি মনে করেন, শোনেন এই স্টকটিতে কারা বিনিয়োগ করবে, চলো চার্টে যে আলোচনা করি তাহলে আরো ভালো হবে। যেটা বলছিলাম এই স্টকটিতে কারা বিনিয়োগ করবে, এই স্টকটিতে শুধুমাত্র তারাই বিনিয়োগ করবে যাদের অলস টাকা পড়ে থাকে, ঠিক আছে। আইডল মানি পড়ে থাকে যারা, তারা এখানে বিনিয়োগ করবে। এখন প্রশ্ন হলো আপনি আমি বিনিয়োগ করব না? আপনার আমার এখানে বিনিয়োগ না করাটাই বেটার, কারণ আপনি আমি কি, আমরা দুই দিনের পার্টি, তাই না? দুদিনই প্রফিট চাই, দুই দিনই। যে এই যেমন দেখেন অনেক ভাই বলে যে আরে ভাই এমন আইটেম দেন দুদিনই প্রফিট পাবো। এইবার মজা কি জানেন, এরা এমন ধরা খায় যে কল্পনাও বাইর মানে বাইর করা যায় না যে ধরা খাওয়ার এই সিস্টেমটা, তাই না? এই যে দুই দিনের পার্টিরা ধরা খেয়ে চিত হয়ে পড়ে থাকে, এটা দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে, ঠিক আছে? আর যারা লং টার্ম ইনভেস্ট করে, ইনভেস্ট এবং ট্রেডিং এ লস হতে পারে, দেখেন ট্রেডিং এ লস হতে পারে, ঠিক আছে, কিন্তু আপনার ইনভেস্টে কখনো লস হবে না, একশো পার্সেন্ট, ঠিক আছে? তো হান্ড্রেড পার্সেন্ট যে আপনার ইনভেস্ট করলে আপনি কোনোদিন লসে পড়বেন না। যেমন এখানে বাস্তবতায় আসেন, যে দেখেন এখানে আপনি এই টাইমটা আপনার ইনভেস্ট করার টাইম। আপনি আজকে লিখে রাখেন যে এই পাঁচ বছরের জন্য যে এই এই প্রাইস থেকে আপনি ইনভেস্ট করবেন, পাঁচ বছর ইনভেস্ট। আপনি ডিপিএস করেন না পাঁচ বছরের, তাহলে আপনি এটা আবার ভয় পাবেন কেন? ডিপিএস মনে করবেন, ডিপিএস এসব স্টকে ডিপিএস করা যায়, ঠিক আছে, রেন্টের মতন স্টকে ডিপিএস করা যায়। তো এই পাঁচশো আট টাকা আট চারশো আটাত্তর থেকে পাঁচশো আট টাকা পর্যন্ত আপনার মাসে মাসে সঞ্চয় করবেন, দুশো টাকা পাঁচশো টাকা করে সঞ্চয় করবেন। কারণ যদি স্টকটির দাম পাঁচশো টাকা, আপনি একটা করে স্টক কিনবেন, ঠিক আছে? আপনার পাঁচ বছর ধরে, আগামী পাঁচ বছর ধরে আপনি রেনেটায় পাঁচশো টাকা করে প্রতি মাসে ইনভেস্ট করবেন। আপনার এখান থেকে পাঁচ বছর পরে যদি যে টাকা ইনভেস্ট করবেন তার ডাবল না হয় তখন আমার বলেন, ঠিক আছে? ধরে নিলাম ডাবল হবে না, কিন্তু আপনার লস হবে না, ঠিক আছে? আপনার লস হবে না। ট্রেডিং এ গেলে আপনাকে প্রচুর লসের শিকার হতে হবে, কিন্তু ইনভেস্টিং এ গেলে আপনি কখনো লস করবেন না। যাই হোক, রেন্ডার সম্পর্কে যা বললাম শুধু আপনার অনুরোধের জন্য বললাম, এত কিছু আমি বলতে চাই নাই। আমরা ডেইলি চার্টটা একটু দেখে এখান থেকে বিদায় নেব। ডেইলি চার্টও যেখানে বলছে, ডেইলি চার্টও এখান থেকে আবার ফিরে আসবে খুব দ্রুততম সময়ের ভিতরে। যাব হলো পরের স্টক, এবং পরের স্টক হলো জিপিএইচ ইস্পাত। দেখেন এ এই যে দুটো একটা কথা বলতে বলতেই দেখেন কয় মিনিট চলে গেল। তাহলে এখন আপনারা যদি বলেন যে আমি দশ মিনিট পাঁচ মিনিট হয়ে গেলে সমস্যা পড়েন, তাহলে হবে কি করে? যাই হোক, জিপিএস ইস্পাত যেখানে আছে এখান থেকে উপরে একটা টান দেওয়ার সম্ভাবনা আছে। আমরা একটু মান্থলি চার্ট দেখবো। মান্থলি চার্টে মান্থলি চার্টও তাই বলছে, মান্থলি চার্ট বলছে যে সামনে উপরে ওঠার সম্ভাবনা আছে, আপনারা এখান থেকে করতে পারেন। এর পরের স্টক হলো পিটিএল। দেখেন পিটিএল, এখন এই পিটিএল আপনারা দেখা যাক কি হয়, সাজেশন কিন্তু আচ্ছা দুইটা কিন্তু সাজেশন দিয়ে দিছি যে আপনারা আবার পরে বলবেন যে ভাই খুঁজে পাইনি, তো খুঁজে পাওয়ার মতন দুইটা স্টক কিন্তু কি সামনে দিয়ে দিচ্ছি। আচ্ছা আমরা এখন আছি হলো পিটিএল এর সিক্স মান্থলি চার্টে। পিটিএল এর মান্থলি চার্টে নির্দেশনা দিচ্ছে স্টকটি এইখানে যেতে হবে, ঠিক আছে? পিটিএল এর মান্থলি চার্টে স্টক দিচ্ছে ষাট ষাট টাকায় যেতে হবে। এখন আমার প্রশ্ন হলো সিক্স মান্থ চার্ট কি বলছে? সিক্স মান্থ চার্ট বলছে স্টকটি ন্যূনতম এখানে যেতে হবে আটান্ন টাকা, তার মানে আটান্ন টাকা ষাট টাকা, সিক্স মান্থ আটান্ন ষাট টাকা দিল এবং মান্থলি চার্টও তাই দিলে। এবার আসেন ডেইলি চার্ট কি বলে, ডেইলি চার্ট কি বলছে। ডেইলি চার্টের ব্যাপারও উপরে উঠবে এটাই বলছে ডেইলি চার্ট, বাট কত উঠবে সেটা ওখান থেকে আসতে হবে। ডেইলি চার্ট যেটা বলছে, daily chart daily chart daily chart যেটা বলছে তেষট্টি টাকা, ডেইলি চার্ট বলছে তেষট্টি টাকা। তারপরে সোজা কথায় আপনি ধরে নিতে পারেন স্টকটি পঞ্চাশ, আমরা কত ধরতে পারি, পঞ্চান্ন, মানে তেষট্টি। এটা আমরা আবার একটু মান্থলি চার্টে যাব, মান্থলি চার্টে যেয়ে দেখব যে আসলে স্টকটির কি গতিবেগ আছে। চুয়ান্ন টাকার স্টকটি ষাট টাকা নির্দেশনা দিচ্ছে, তাহলে ন্যাচারাল ওয়েতে স্টকটি আপনার একষট্টি টাকা, ঠিক আছে, একষট্টি টাকা ন্যাচারাল ওয়ে থেকে যেতে হবে। এরপরে সে অন্যদিকে নতুন করে যেই নেবে, যে কথাগুলো বললাম আর কি। এরপরে আরেক ভাইয়ের অনুরোধ আছে হলো এনটিসি। আমি এক সময় মানে বেশ অল্প দিন আগে কিনতাম বিশাল আকারে, বাট এখন হেরে আর বাই করে খুব স্লো শেয়ার, এলো সমস্যা, ঠিক আছে। আচ্ছা, এনটিসির আমরা সিক্স মান্থ মান্থলি চার্টে আছে, মান্থলি চার্ট স্টকটির নির্দেশনা দিচ্ছে যে আমি উঠেছিলাম বাট নেমে গেছি, তার মানে দাঁড়ালো কি, কি বলিতে চাও হে? আচ্ছা, এখানটা এখানটা ছোট্ট একটা নির্দেশনা দিয়ে গেছে, সেটা হলো যে সে সামনে উপরে উঠবে। দেখেন এখানে অবশ্য এখানে ক্রিটিক্যাল হয়ে গেলে, তাহলে এখান থেকে এই গেল, আমরা এটাকে বাদ দিয়ে নতুন করে দেখি। আচ্ছা, এর ধারে সাহায্য নেওয়ার চেষ্টা করি, এর সাহায্য নিয়ে চেষ্টা করতে হবে যে কি অবস্থায় আছে। এখন আমরা যদি এখান থেকে ধরি তাহলে কোথায় যেতে পারে? আমরা এখান থেকে ধরলে ন্যাচারাল ওয়েতে তাকে যাওয়ার কথা ছিল এই প্রাইজে, কিন্তু সে না যেয়ে ফিরে আসছে। তার মানে বিষয়টা হলো ফিরে আসার মানে হলো এখান থেকে সে চলে যাচ্ছে। তো আবার এখানে দেখাচ্ছে যে সে আপ ট্রেন্ড হয়ে গেছে। তো এ সর্বসাকল্যে বোঝাচ্ছে যে স্টকটি অটোমেটিকলি আপনি এই প্রাইজে ছোট করে এন্ট্রি দিতে, এই মুহূর্তে এন্ট্রি না দেওয়াটাই বেটার, কারণ এটা জেট তো আপনি ওয়েট করেন, সামনে আরো একটু ভালো হতে পারে। তবে স্টকটি যে আপ ট্রেন্ড মুখী হয়েছে এইটুকু নির্দেশনা দেওয়া গেল। আমি সাজেস্ট করছি না, আপনাদের যেটুকু দেখালাম এখানে কিছুটা সংখ্যা আছে যেহেতু জেড, আর যেহেতু সরকারি স্টক আপনি ইচ্ছে করলে বাইও দিতে পারেন, তো খুব একটা সমস্যা। এরপরে একটা স্টকের analysis দেখেন, এই সমস্ত স্টকের আর analysis হয় না এখন, ঠিক আছে। ম্যাক্সন ম্যাক্সন স্পিন, ও এখন ম্যাক্সন স্পিন আমরা সিক্স মান্থ চার্টে যাব। সিক্স মান্থ চার্ট বলছে, সিক্স মান্থ চার্ট বলছে স্টকটি আপ ট্রেন্ডে হয়ে গেছে, আপ ট্রেন্ড হয়ে গেছে, ঠিক আছে। স্টকটি আপ ট্রেন্ডে চলে গেছে। এখন স্টকটি আপ ট্রেন্ডে যে কত যেতে পারে এটুকু আমাদের দেখার বিষয়। স্টকটি আপ ট্রেন্ড হয়ে গেছে, এর পিএসটি দেখবেন, আমি আর দেখলাম না। আপ ট্রেন্ড হয়ে দশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত যে ওখানে একটু ছোট্ট ছোলো হতে পারে, যদি না স্টকটি এর উপরে ক্লোজ হতে পারে, অর্থাৎ সাত টাকা নব্বই পয়সার উপরে যদি ক্লোজ হতে পারে তাহলে স্টকটি দশ টাকায় যাওয়ার সম্ভাবনা বেশি। এরপরে যাব হলো সেই কঠিন স্টক, কি বলেন, চেষ্টা করেন, ক্রিস্টাল ইন্স্যুরেন্স, ঠিক আছে। ক্রিস্টাল ইন্স্যুরেন্স আগের দিন বলছিলাম, তারপর এক ভাই অনুরোধ করছে ক্রিস্টাল ইন্স্যুরেন্স বলছে তো আগের দিন বিশাল একটা এই দিয়েছি, তারপরেও কেন? আচ্ছা একটা কথা, এটা কিন্তু একশো তিরিশ পঁয়ত্রিশ টাকার স্টক, এ কিন্তু একবার লাভ শুরু করলে আর মোটে থামে না, ঠিক আছে, শুধু লাফাতেই থাকে। ওই যে আপনার আষাঢ় মাসের বাড়িতে যে এড়ে গরুর মতন, ঠিক আছে, এই কিন্তু লাভ পায় তার মোটে থামে না, একেবারে টানতেই থাকে। এবং দেখেন বাস্তবতাও তাই, ঠিক আছে। বিগত দুই দিন আপনারা দেখতেছেন কি একটু স্লো হয়েছে দুই দিনের পরে, এখন এখানে আরো স্লো থাকবে কিনা সেইটা হলো দেখার বিষয়, দেখার বিষয়। আর একটু স্লো থাকলেও, এখানে একটু স্লো থাকলেও স্টকটি যদি এই প্রাইজের উপরে আপনার ষাট টাকার উপরে ক্লোজ হতে পারে তাহলে কিন্তু স্টকটির একটা দৌড় আছে, ঠিক আছে, দৌড়ে এখানে চলে যাবে, এই প্রাইজে চলে যাবে, তেষট্টি টাকা চলে যাবে। আর তেষট্টি টাকার উপরে যদি ক্লোজ হতে পারে তাহলে স্টকটি অনায়াসে পঁয়ষট্টি নব্বই, এটা নিচ্ছি না, এত কম দাম তো নিতে চাচ্ছি না। চলুন আবার একটু মান্থলি চার্টে যেয়ে তার ক্যালকুলেশনটা কনফার্ম করি। মান্থলি চার্ট বলছে যে স্টকটি ফিরে আসছে, যেখান থেকে টাইম পয়েন্ট ফিরে আসছে, ঠিক আছে, বাষট্টি টাকার থেকে ফিরে আসতে পারে। তার মানে হিসাবটা দাঁড়ালো এখান থেকে সে ফিরে আসছে আর ওখানে গেছিল। আমরা এখানটা একটু দেখি, তেষট্টি সত্তর, যা বর্তমান যেখানে আছে আপনার এই প্রাইজের উপরে যদি ক্লোজ হতে পারে তাহলে স্টকটিতে এন্ট্রি দেওয়া যেতে পারে, নাইলে নয়। উনষাট টাকার উপরে যদি ক্লোজ হয়ে দুদিন থাকতে হবে, ঠিক আছে, উনষাট টাকার উপর ক্লোজ হয়ে দুদিন থাকলে স্টকটি কি ভালো করবে। তো এ পর্যন্ত কয়টা দিলাম, দুইটা না তিনটা? এটুক কিন্তু সাজেশনে আছে, বাট এটা একটু টাইম নিয়ে বাই করতে হবে, একটু এক্ষুনি বাই করা যাবে না। এটা হিসাব নিকাশ করে আপনার বুঝে শুনে অবস্থা দেখে আপনাকে এন্ট্রি দেওয়ার একটা চিন্তা ভাবনা করতে হবে। পরবর্তীতে যাব হলো পরের যে স্টক, মনে রাখবেন এই সেই দু একজন বলে যে জোকার মলম বেচা, আমার তো মজা লাগে, কেন জানেন? এইগুলো হলো পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ, মলম বেচা পার্টি, এই যে জোকারি করা, পৃথিবীতে জোকারি করা হলো সবচেয়ে কঠিন কাজ। যে আপনি যদি হাসতে পারেন না, আমি যদি আপনাকে হাসাতে পারি, এই এর চেয়ে বড় কৃতিত্ব আর কারোর কিছু থাকে না। যাই হোক, খান ব্রাদার্স কিন্তু আপ ট্রেন্ড মুখী এখনো আছে, এটুক মাথায় রাখতে হবে। কালেকশন, ছোট কালেকশন করছে হলো কতদিন দেখেন, এই পুরোটাই কালেকশন এরিয়া। তার মানে এই যে এলাকা, অর্থাৎ এক মে থেকে মে থেকে শুরু করে আপনার এই যে আমরা দেখতে পাচ্ছি মে, জুন, জুলাই, আগস্ট কিন্তু কালেকশন হচ্ছে, এটুক মাথায় রাখতে হবে। তার মানে এই পিরিয়ডে, এই কালেকশন পিরিয়ডে আপনার কি করতে হবে, সেল বাই সেল বাই, এরকম করে করে আপনাকে সামনে এগিয়ে যেতে হবে। এখন প্রশ্ন হলো কতটা সেল করব, কতটা বাই করব। দেখেন আপনার একটা কথা বুঝাই এখানে, আপনি যখন দেখবেন, আমরা ডেইলি চার্টে চলে যাই তাহলে একটু সুন্দরভাবে বুঝাতে। দেখেন এখানে স্টকটির যে ভাবধারা, তারপরে আপনি যদি মনে করেন স্টকটি আমি লং টার্মে রাখবো, এখন কিভাবে রাখবেন এটা একটা প্রশ্ন না। এই স্টকটি আপনি সাপোজ এই প্রাইজে বাই করছেন, এই প্রাইজে বাই করছেন কত, একশো তেরো টাকায় বাই করছেন। এখন একশো তেরো টাকায় আপনি মনে করেন বাই করছেন পঞ্চাশ হাজার, এটা কিন্তু ভালো করে বুঝেন, একশো টাকা পঞ্চাশ হাজার বাই করলেন। তো এখন এই পঞ্চাশ হাজার বাই করার পরে আপনি দেখলেন যে ও উঠে গেল আঠারো টাকা, উঠে গেল কত, আঠারো টাকা। তাইলে এখন আপনি এই আঠারো টাকার আঠারো টাকাটা প্রাইসটা কোথায় গেল, এই ধরেন আঠারো টাকা আপনি সেল করবেন, তাই না? আপনি এখন সেল করবেন। এখন আপনি কিনছিলেন কতগুলো এটুকু মনে করেন, কিনছিলেন যা তার ওয়ান ফোর্থ করতে পারেন বা হাফও করতে পারেন, ঠিক আছে, হাফও করতে পারেন। তারপরে আপনি এই একশো আঠারো উনিশ টাকায় হাফ সেল করে দিবেন, আর ওইটা কিন্তু আপনার কাছে থেকে যাবে, ওই যে হাফ ওটা কিন্তু কি থেকে যাবে, ওইটা কিন্তু আপনি সেল করবেন না। এবার আসেন, তাহলে আবার দেখা গেল ও নামতে নামতে কোথায় আছে, যেমন দেখা গেল যে ও নামতে নামতে যেমন গতদিন ক্লোজ হয়েছে, ক্লোজ হয়েছে কি সতেরো টাকা দশ পয়সায়, ও সতেরো টাকা দশ পয়সার চেয়ে নিচেও কিন্তু নামছিল, তাই না?
তাহলে আপনি কি করবেন, ওই যে আঠারো টাকায় যা বিক্রি করছিলেন না, আপনি ওই এক টাকা কমে সতেরো টাকার থেকে আবার বাই করতে থাকবেন, সতেরো টাকার থেকে আবার নতুন করে বাই করতে থাকবেন। এখন প্রশ্ন হলো আপনার কাছে কিন্তু আছে মনে করেন বিশ হাজার, বিশ হাজার আছে, এবার আপনি আরো কিন্তু অন্তত ওই যেই এক টাকার নিচেই পাচ্ছেন তখন কিন্তু আবার ওই যেটা সেল করছিলেন না ওইটা কিন্তু আপনি বাই করে ফেলবেন। তাহলে আপনার মনে করেন পঞ্চাশ হাজার ছিল, আপনার টোটাল পঞ্চাশ হাজার হয়ে গেল। তাহলে আপনার আর চিন্তা থাকলো না, আপনি ঘুমাবেন আর বসে থাকবেন, কারণ ওইখানে যে লাভ আছে। ও আর এখানে কিন্তু সিস্টেমটা হলো আপনি টার্গেট নেবেন যে কতগুলো আপনি এটা বাই করবেন, এই টার্গেটের উপর ভিত্তি করে ওয়ান ফোর্থ টাকা রেখে দেবেন। তাহলে ওয়ান ফোর্থ টাকা আছে আর আজকে যেটা লাভ করলেন এই দুইটা মিলে কি আপনার এই টাকাটা কি আবার বেড়ে গেল না? আপনি বসে থাকবেন, বসে থেকে আবার কি করবেন, দেখবেন যে এই তেরো টাকার নিচে যেই আইছে, তাই না, আবার কিছুটা ওখানে বাই করে ফেলবেন, ঠিক আছে? আর বাই করে আবার ওরকম নিটিং করতে থাকবেন। তার মানে এরা ছাড়বেন কখন জানেন, মানে পুরাপুরি ছাড়বেন কখন, অন্তত টেন পার্সেন্ট না পাওয়া পর্যন্ত বা পনেরো পার্সেন্ট না পাওয়া পর্যন্ত এতে আপনি পুরাপুরি ছাড়বেন না, ঠিক আছে? তো আজকের তিনটা স্টক দিলাম কিন্তু সাজেশনে, আবার বলবেন খুঁজে পাবেন না, টানা টানে গেলে কিন্তু খুঁজে পাওয়া যাবে না। তো ব্যাপার হলো দেখেন যে আরো কিন্তু অনেকগুলো স্টকের অনুরোধ আছে, এই এইখানের জন্য যে কটা লিস্ট করছিলাম তার ভিতরেও অনেকগুলো অনুরোধ রয়েছে। এখন কত বড় হয়ে যাচ্ছে না, এটা বিষয়টা ভাবতে হবে না। যাই হোক, সবসময় আপনারা শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যাতে করে অন্যরা দেখে উপকৃত হয়, আপনি উপকৃত হন, অন্যরা উপকৃত হোক। আর শেয়ার করার সময় নিয়াত করবেন যে আমি অন্যের উপকারের জন্য করছি, তাহলে আল্লাহ আপনাকে কি সাহায্য করবে। দেখেন আপনি যে ধর্মেরই হোক না কেন, আপনি যে ধর্মেরই হন না কেন, আপনি দেখেন কোনো ধর্মেই কিন্তু কারো উপকারের কথা কি খারাপ বলা হয়নি। উপকার করবেন আপনি, উপকারটা যখনই আপনি করবেন আল্লাহ তাআলার আরশ থেকে, ঠিক আছে, আপনি যে ধর্মেরই হোক হন না কেন, ওই আপনার ওখান থেকে উপকারের একটা প্রতিদান আপনি কিন্তু পৃথিবীতে বসে পাবেন, ঠিক আছে, পৃথিবীতে বসেই আপনি পাবেন, এটা কিন্তু মাস্ট, এটা কিন্তু মনে রেখেন। তো আজকে এই পর্যন্ত দিলাম। সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন এবং সবার পুঁজি এখন আর সুরক্ষা নয়, প্রফিট করুন, এই কামনা করে আল্লাহ হাফেজ।